গাইস, চলে এলাম Khelar Khobor channel big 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 update নিয়ে। তো এই আজকের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। এবার আপডেট আমি তোমাদেরকে দিতে চলেছি, তো পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করো না। আর ইদানিং কিছু ভিডিওতে ভালো সাপোর্ট দিচ্ছ না, প্লিজ আবার সাপোর্টটা একটু দেওয়া শুরু করে দাও, যেমন সাপোর্ট দিচ্ছিলে। তো চলো আজ মূল বিষয়ে আসা যাক। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তো বন্ধুরা, mohunbagan এ একটা প্লেয়ার, মানে ইন্ডিয়ান প্লেয়ার, সে Derby কিন্তু খেলবে না, যত সমস্ত মনে হচ্ছে Derby খেলবে না। লিস্টন কোলাসোর নাম আগে বলেছি, কিন্তু আবার আর একটা নাম উঠে আসছে, তো সেটা হচ্ছে গিয়ে আশিস রায়। তো আশিস রায়কে কিন্তু আমরা Derby তে দেখতে পাবো না, যত সম্ভব মনে হচ্ছে। যেটা আমি বলেছিলাম 50-50 চান্স আছে, সেটা কিন্তু হয়ে দাঁড়ালো 70% বা 30%। 70% চান্স কিন্তু খেলার নেই, 30% চান্স কিন্তু খেলার আছে। তো আশিস রায়কে কিন্তু আমরা Derby তে খেলতে দেখতে পাবো না mohunbagan এর হয়ে। সেক্ষেত্রে একটা খুব খারাপ নিউজ এটা। এবং east বেঙ্গলের হয়ে একটা আপডেট আছে, east বেঙ্গলের কিন্তু সৌভিককে আমরা Derby খেলতে দেখবো না। তোমরা নিশ্চয়ই জানো সৌভিককে ফাইনাল ম্যাচে Derby তে ফাইনাল ম্যাচে ওড়িশার সঙ্গে লাল কার্ড দেখে, কিন্তু ওই লাল কার্ডটা যদি নাও দেখতো কিন্তু তাও কিন্তু সৌভিক Derby খেলতে পারতো না। একটাই কারণ, তার কিন্তু সুপার কাপে 4টি ইয়েলো কার্ড হয়ে গেছিলো, মোট 4টি ইয়েলো কার্ড হয়ে গেছিলো। সেই 4টি ইয়েলো কার্ড হয়ে যাওয়ার কারণে সে কিন্তু Derby খেলতে পারতো না, কারণ তাকে একটা ম্যাচ বসতে হতো। সেক্ষেত্রে তাকে একটা ম্যাচ বসতে হতো, এখানে লাল কার্ড দেখে আরও কিন্তু বেশি কিছু ম্যাচ বসতে হতে পারে সৌভিকের। তো এইটাই হচ্ছে আপডেট, কারণ mohunbagan এর আশিস রায় এবং east বেঙ্গলের সৌভিক, এই দুটো প্লেয়ারকে নাও দেখতে পারি। এবং লিস্টন কোলাসোকে তো mohunbagan খেলবে না, সে তো লাল কার্ড দেখেছে। আর আশিস রায় কিন্তু চোটের কারণে। মূল আর একটা বিষয় আসি, অ্যান্টোনিও লোপেস Habas কিন্তু এই সপ্তাহে পরের সপ্তাহে কিন্তু একটা বড় আপডেট দিতে চলেছে বিদেশি নিয়ে। যেহেতু কোনো ইন্ডিয়ান প্লেয়ার কোনো নেওয়া যাচ্ছে না, ইন্ডিয়ান প্লেয়ার mohunbagan শিবিরে আসছে না, সেক্ষেত্রে একটা হলো বিদেশি আসবে। তো যেটা মনে বলা হচ্ছে সে এর পরের সপ্তাহে যে গুড নিউজটা আসতে চলেছে, জুনিয়র মরেনোকে নিশ্চয়ই তোমরা যেন আসার কথা ছিল। সেই জুনিয়র মরেনো যদি ইন্ডিয়া আসার জন্যে মানে রাজি হয়, তাহলে কিন্তু তাকে কিন্তু mohunbagan নিয়ে আসবে সেকেন্ড সপ্তাহে। কারণ জনি কাউকো এসছে, কিন্তু জনি কাউকোকে এখন রেজিস্ট্রেশন করা যাচ্ছে না, কারণ রেজিস্ট্রেশন না করা গেলে তাকে খেলানোও যাবে না। সেক্ষেত্রে যদি জুনিয়র মরেনো আসতে রাজি হয়, তাহলে সেক্ষেত্রে জুনিয়র মরেনো জনি কাউকোর জায়গাটা কিন্তু খেলতে পারবে এবং একটা ভালো মানে মিডফিল্ডার পাওয়া যাবে। কিন্তু এখনও পর্যন্ত জুনিয়র মরেনো কিন্তু পুরোপুরি ফ্রি রয়েছে, কারণ অনেকেই তোমরা বলতে পারো ট্রান্সফার উইন্ডো তো শেষ হয়ে গেছে, কী করে প্লেয়ারকে নেবে। ট্রান্সফার উইন্ডোতে শুধু যেসব প্লেয়ারকে নেওয়া যাবে সেসব প্লেয়ারকে নিয়েছে, কিন্তু এই জুনিয়র মরেনো এরা কিন্তু ফ্রি এজেন্ট। যেসব প্লেয়াররা এখনও কোনো বিদেশি, মানে যেসব বিদেশি প্লেয়াররা কোনো ক্লাবে নেই, ফাঁকা আছে, তাদের বলছে ফ্রি এজেন্ট। তো এই ফ্রি এজেন্ট প্লেয়ারকে কিন্তু যখন তখন কিন্তু দলে নেওয়া যায়, শুধু প্লেয়ারটা আসা রাজি হওয়া দরকার। সেহেতু জুনিয়র মরেনো যদি রাজি হয় mohunbagan শিবিরে যোগ দিতে, ইন্ডিয়ায় আসতে চায়, তাহলে অবশ্যই তাকে নিয়ে চলে আসবে, যেটা কথাবার্তা হচ্ছে এই পরের সপ্তাহে। আর এটাকেই বলা হচ্ছে বড় চমক কিন্তু দিতে চলেছে। দেখা যাক আসে কি না এবং Habas চমকটা দিতে পারে কি না। তো চলো বন্ধুরা, যদি আসে খুবই আনন্দ হবে, কারণ জনি কাউকে এখনও রেজিস্ট্রেশন করা হচ্ছে না। সে যদি রেজিস্ট্রেশন করা হয়ে যায় তাকে, তাহলে কিন্তু তিনি পুরো খেলতে পারবে। সে যেহেতু তিনি mohunbagan শিবিরে অনুশীলন করছে mohunbagan টিমের সঙ্গে, ফিটও হয়ে যাবে, রেজিস্ট্রেশন করালে কিন্তু খেলতে পারবে। সে জায়গায় জুনিয়র মরিনোকেও যেন আনার জন্যে একটু তাড়াহুড়ো করা হচ্ছে, এটাই মানে মূল আপডেট। যাই হোক, ভিডিওটা আছে এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, bye.